এক রাশ মন খারাপ নিয়ে সবাইকে জানাই শুভ bijoya dashami. বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান টান করে আমি আর ঋষিত দুজনেই চলে এসেছি গ্রামের মন্দিরে পুজো দেখতে। তো আজকেই শেষ দশমীর পুজো, ঘট বিসর্জন হয়ে যাবে। তো আমাদের এখানে যদিও ত্রয়োদশী পর্যন্ত ঠাকুর থাকে, তবুও দশমীর দিন ঘট বিসর্জন হয়ে যাওয়ার পরে সব কিছুই যেন ফাঁকা ফাঁকা লাগে। তো কালকে রাত্রেবেলা নবমীর সন্ধ্যাবেলা যখন আমি ঋষিত আর ওর বাবাই বেরিয়েছিলাম, তখন একটা কথা খুব মনে হচ্ছিল। আমি ঋষিতের বাবাইকে বলেও ছিলাম যে এই লাইনটা কিন্তু খুব মনে পড়ছে আজকে, ওরে নবমীর নিশি না হয় ওরে অবসান। সত্যি লাইনটা বলতে গিয়েই আমার এখন চোখ ছলছল করছে। তো এখানে এসে মায়ের যাত্রা করালাম সিঁদুর দিয়ে, তারপরেই হবে সিঁদুর মাখামাখি এখানে। তো পুজো প্রায় কমপ্লিট, আর আমাদেরও পুজো হয়ে গেছে। এখানে দেখো ঋষিত সিঁদুরের থালাটা নিয়েছে, আর ওকে কেউ সিঁদুর দেয়নি, তো তার জন্য কিন্তু নিজে নিজে সিঁদুর মাখাচ্ছে নিজের গালে, আমায় দিয়েছে। আর তারপর বাড়ি এসে ওর বাবাইকে, দাদানকে, বড়দিকে সবাইকে সিঁদুর দিয়ে প্রণাম করে bijoya dashami সেরেছে। তো চলো অনেকটা মন খারাপ নিয়েই আজকে ব্লগটা এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো। তো চলো আজকের মতো tata, bye bye and take care.